তো বামও ছিল ছিল কংগ্রেস তারাও অনেক ভুল অস্বীকার করব না আমি কেন একজন আমাকে সত্য কথা বলতে হবে কিন্তু এটা স্বীকার করতে হবে বাম কংগ্রেসের না এই বাংলায় কিন্তু বিজেপি কে দেখা যায় না ঠিক না ঠিক ওই গুজরাটি ঘরের রাস্তা তো আপনি দেখিয়েছেন ওরাই বাংলার রাস্তা চিনত কি করে আপনি তো দেখিয়েছেন সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলুন হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলুক সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে এসআইআর হলো কেন এই কই ফেদলি দরকার আছে না না দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নে অতএব হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের ঘরে সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকির বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসআই দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআই এর পক্ষে না বিরুদ্ধে কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এম এমপি মন্ত্রী প্রধানতে পারে আমাদের ধরা দরকার আছে না নয় তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয় পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবাকালী সম্পত্তি নয় যদি কারোর উপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি আমাদের পূর্ব অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয় রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি থাকেন উঠে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দুষি রাজ্য সরকারও দুষি কুকুরের বাচ্চাকে মিডডে মিল দেব মাদ্রাসার বাচ্চাদের মিডডে মিল দেব না তাহলে সেই সরকারকে তো আমাদেরও ভাবানো দরকার যে আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে বাম্পন উড়ে গিয়েছিল আমরা ছিলাম বাম্পন ছিল আমরা সর্ব তুই চলে যাবি এটা দেখানো দরকার আছে না নাই আপনাদেরকে জাগাচ্ছি আপনারা জাগন কেন্দ্র সরকারের বিরুদ্ধে সে যেমন আইন করেছে সুপ্রিম কোর্টে আইনি লড়াইও চলছে আইনি লড়াই চলবে তবে এখানে বলে দি মুসলমান যাদেরকে মাসিয়া মনে করছেন তারা আপনাদের হয়ে লড়াই করছে না সেই লড়াই করছে যাকে মুসলমানের একদল গালি দেয় সেই নবী বংশের আওলাদ নৌসাদ সিদ্দিকি আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করছে সে আপনার আমার মসজিদ করছে বিজেপির বিরুদ্ধে লড়াই করে কেস করছে সুপ্রিম কোর্টে আজকে সে মামলা চালাচ্ছে আমাদের মানবতা বলে তার সাথ দিয়ে তার জন্যে দোয়া করে তাকে আরো শক্তিশালী করে তোলা যাতে আগামী দিন এই বিজেপি নামক অপদার্থ আমাদের ওপরে যখন নতুন কোন আইন কানুন করার চেষ্টা করবে তখন আমরা যাতে এই সকল ব্যক্তিদের দ্বারা সুরক্ষিত থাকতে পারি এটা আমাদের ভাবা দরকার আছে না নাই আমি একজন ধর্ম প্রচারক আমি আহলে সুন্নতের জামাত একটা ধর্মীয় সংগঠন চালাই আমি জলসে মাহফিল করি আপনি ইমাম আপনি মৌলানা আপনি মুফতি আপনি বক্তা ঠিক আছে আপনার জায়গায় আপনি থাকুন কিন্তু আপনার মানবতা কে বলছে যে আপনার মসজিদকে বাঁচাবার জন্য লড়ছে তার পাশে সাদ দেওয়া দরকার না যে বলবে মসজিদের পক্ষে কেউ দাঁড়ালে আমি তার সব থেকে বড় দুঃস্ম তার সাথ দেওয়া দরকার এটা মুসলিম সমাজের ভাবা দরকার আছে না না এই জন্য আপনাদেরকে বুঝতে হবে খুব ভালো বুঝুন আইনটা যারা করছে তারা কোন ক্ষমতায় করছে এক তো সংবিধান বিরোধী আবার ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম যে সম্প্রদায় মুসলমান সেই মুসলিম সমাজের ধর্মীয় ভাবাবেগ মসজিদ মাদ্রাসা কবর স্থানের উপরে ডাইরেক্ট হস্তক্ষেপ করছে কোন পাওয়ারে রাজ পাওয়ারে অতএব এই পাওয়ারকে রুখতে গেলে আমাদের রাজ পাওয়ারের কথা ভাবা দরকার আছে না নয় এটা যখনই ভাবাই এটা যখনই বুঝায় আমার কমের ঘরে কিছু ছেলে আছে আমার সমাজের কিছু ভাই আছে যারা লেবাসে সুরাতে বাহ্যিক মুসলমান কিন্তু তারা ভেতরে ভেতরে অনেক আগে ধর্ম ত্যাগ করে ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে কিন্তু তাদেরকে এই যারা ইসলাম মিটাতে চায় এরা বলেছে তোরা মুসলমান থেকেই থাক তোরা নামাজ পড় মসজিদে যা মুসলমানদের সাথেই থাক কিন্তু তোদেরকে আমরা পিছন থেকে প্রশাসনিক সহযোগিতা করবো আর্থিক সহযোগিতা করব। সব পাওয়ার দেব তোদেরকে ক্ষমতায় সারিতে রাখবো তোরা মুসলমানকে শুধু কন্ট্রোল করে রাখবি যাতে মুসলমান কি বলে ক্ষমতাশালী না হয় মুসলমান যাতে নিজের লিডার না বানিয়ে ফেলে মুসলমান যাতে এক না হয়ে যায় এটা তোরা করবি ইরা সময় আসতে বাকি দেখবেন সব ঝুপঝাপ করে লাভ মেরে ইসলাম ছেড়ে বেরিয়ে চলে যাবে তখন আমাদের কি দশা হবে আমি এটা গল্প বলছি না ভাই আপনাদের অসুবিধা হচ্ছে নাকি আজকের এই লড়াইটা কিসের এখানে কোন রাজনীতির মিটিং এটা নয় কিন্তু বড় দুঃখের বিষয় রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে বলতে বাধ্য হচ্ছে কেন রাজনেতারা তারা লোকেদের রুজি রুটি চাকরি কারবার পড়াশোনার কথা ছেড়ে দিয়ে তারা ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইছে তারা ক্ষমতার জোরে আমার মসজিদকে মিটাতে চাইছে ক্ষমতার জোরে আমার কবরের স্থানকে মিটাতে চাইছে ক্ষমতার জোরে আমার আল্লাহর এই বাংলাতে এই বাংলাতে ব্যারাকপুরের ভাটপাড়াতে এক মানবরূপী পশু বেরিয়েছে আর এক জাহান নামের কুকুর আপনারা দেখেছেন তো নাকি এ আর একটা জাহান নামের কুকুর ও বেঁচে কি ইসলামে নাকি রেপ করা কোনো পাপের বিষয় নয় ইসলাম নাকি রেপ করাকে খারাপ বলে নেই বলুন আপনি পাপি আমি পাপি আমি ইসলাম ঠিকভাবে মেনে চলতে পারিনি আপনি মেনে চলতে পারেন না এটা আমাদের ভুল কিন্তু আমার ধর্মের ওপরে এত বড় মিথ্যা কেউ এলজাম দেবে এটা কি মেনে নেওয়া যায় বলুন আপনাদের বিবেকে যে ইসলাম নারীদেরকে চেন্ত পুঁতে দেওয়া হচ্ছিল ইসলাম নারীদেরকে বাঁচার অধিকার দিয়েছে ইসলাম নারীদের পায়ের তলায় আল্লাহর জান্নাত দিয়েছে আল জান্নাত ও তাহাত আকদামুল উম্মাহাত প্রত্যেকটা মায়ের পায়ের তলায় জান্নাত মা হলো নারীর জাত আজকে সেই ইসলাম যে ইসলাম বলেছে রেপ্ত দূরের কথা কেউ যদি ধর্ষণ করে এই কেউ যদি জেনা করে রেপ মানে জেনা করে তারপরও তাকে গলা পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করার কথা আছে তাহলে সেই ইসলামে কি রেপ করা ভালো কাজ এজোরে বলেন আজকে এত বড় আঘাত দেওয়া হলো তথাকথিত মুসলিম নেতাগুলো কোথায় তথা তথাকথিত মুসলিম রাজনীতির নেতাগুলো কোথায় আর আমার বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিল বিজেপিকে রুখতে আমাকে সাথ দাও বিজেপির হাত থেকে পুরো দেশে আপনাদেরকে বাঁচাবো বলেছে হ্যাঁ কিনা জোরে বলেন বলেছে হাকি না কলকাতার রেড রোডে গিয়ে ঈদের নামাজে বলেছে মনে পড়ছে তাহলে আজকে আমার প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রীকে মুসলমানরা ভোট দিল বিজেপির হাত থেকে রক্ষা করবে বলে আজকে সেই বিজেপির একজন নেতা অর্জুন সিং তার নাম সে বলছে ইসলামে নাকি পাপ করা কোন রেপ করা কোন খারাপ কাজ নয় তার বিরুদ্ধে হাজার হাজার কেস হলো পশ্চিমবঙ্গ সরকারের এবং মমতা পুলিশ মন্ত্রী হবার পরও এখনো অর্জুন সিং অ্যারেস্ট হচ্ছে না কেন এ বিষয়ে প্রশ্ন করার দরকার আছে না নাই আছে না নাই এই প্রশ্ন করাতে কোন টিএমসি যদি মুসলিম নামদারী নেতা সে যদি বলে আব্বাস সিদ্দিকী ভুল বলছে আমি তার বিষয়ে দুটো কথা বলবো হয় ওর গুড়াই গন্ডগোল আছে আর নয় মুসলিম ঘরে জন্ম হয়ে এখন বেঈমান হয়ে গেছে এ কথাটা কি বলা ভুল হলো কেন তুই যদি ইসলামেরই হস তোর হাতে তো পাওয়ার আছে তোর তো উচিত মমতাকে চিঠি করা যে আমি আপনার দলের একজন সক্রিয় কর্মী আমি আপনার দলের একজন নেতা আমি আপনার দলের জন্য লড়ছি আপনার দলের জন্য মারপিট করছি আপনার দলের জন্য মুসলিম ভাইকে কেস দিচ্ছি আপনার দলের জন্য মুসলমানদেরকে মারছি সব করছি আজকে অর্জুন সিং যে যার বিরুদ্ধে টিএমসি বলছে আমি বিজেপির বিরুদ্ধে তাহলে এই যে সুযোগ সংবিধান বিরোধী একটা কথা বলেছে ইসলাম বিরোধী একটা কথা বলেছে সমাজে দাঙ্গা শুরু হবে এত যখন কেস করেছে ওকে জেলে ভরে রেখে দেওয়ার সুযোগ ওকে জেলে ভরা দরকার আছে না নাই কিন্তু ভরছে কি বলুন ভরছে না ভরবে কাকে নিরীহ গরিব মানুষদের ঘরে দুর্বল অসহায় ঘরে রাজকে বলুন আমি আপনি পাপি গুনাগার মানছি কিন্তু ইসলামকে কেউ মিটিয়ে দেবে আমরা মেনে নিতে পারবো আওয়াজ চাইছি মেনে নিতে পারব হাত তুলে সাক্ষী দেন মেনে নিতে পারব হাতটা তুলে রাখেন মেনে নিতে পারব একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কিনা কেন আমাদের মধ্যে কোন মুনাফেক আছে কিনা দেখা দরকার আছে কেউ মেনে নিতে পারব মেনে নিতে পারব তাহলে আজ আপনাদেরকে জিজ্ঞেস করছি এই জায়গায় যদি আব্বাস সিদ্দিকী বলে যে টাকার ইপিট আর নাম টাকার ইপিট আর উপিট টিএমসি সেই বিজেপি যে বিজেপি সেই টিএমসি শুধু দুটো পরিবার একই পরিবার জার্সি দুটো আলাদা নাম দুটো আলাদা মানুষকে বোকা বানা জন্যে একই বাজারে দুটো দোকান একটা ভেজ একটা নন ভেজ মালিক একটা নাগপুরে বসে আছে অতএব যে খদ্দের ভেজ খায় ভেজের দোকানে যাবে ইনকাম যা হবে নাগপুরে যাবে যে লোক ননভেজ খায় সে নন ভেজের দোকানে যাবে ননভেজ নেবে কিন্তু ইনকাম সন্ধের পরে মালিকের কাছে যাবে অতএব অন্য রাজ্যে বিজেপি যা করছে আমার রাজ্যে টিএমসি তাই করছে অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে থানার মধ্যে পুলিশ দিয়ে মুসলিম যুবকদের পিটিয়ে মারা হচ্ছে আমার রাজ্যে বাড়াইপুরেতে একদিনেতে দুটো মুসলিম ছেলেকে থানার মধ্যে পুলিশ দিয়ে পিটিয়ে মারা হয়েছে অন্য রাজ্যে মবলিং নামে মুসলমান পিটানো হয় আমার রাজ্যে বাঁকুড়াতে গোরক্ষকের নামে মবলিং এর নামে তাদের পিটিয়ে মারা হয় আমার কলকাতায় রেক্সাওয়ালা গরিব মুসলমান তাকে মবলিংচিং করে পিটানো হয় অন্য রাজ্যে হিজাব বোরখা পরার জন্য তাকে বেউজুদি করা হয় আমার রাজ্যে হিজাব পরে স্কুলে যাওয়ার জন্য সেই ছাত্রীকে স্কুল থেকে বার করা হয় অন্য রাজ্যে বল্লুজাতে মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হয় আমার রাজ্যে বল্লুজাতে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙা হয় অন্য রাজ্যে যা হচ্ছে আমার রাজ্যে তাই হচ্ছে অন্য রাজ্যে বিজেপি অমুসলিমকে দিয়ে মুসলমানকে মারছে আমার রাজ্যে পিএমসি মুনাবেগ মুসলমানদের দিয়ে মুমিন মুসলমানকে মারছে এতে আপনারা একমত না আলাদা হাত তুলে বলেন একমত না আলাদা একমত না আলাদা রাব্বা সিদ্দিকি যে কথাগুলো বলছে সত্য না মিথ্যা সাক্ষী সত্য না মিথ্যা তাহলে এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কমের ভাইদের বাঁচাবার জন্য একজন ধর্মগুরু হিসাবে আমার ভাবা দরকার আছে না নাই আমি একজন ধর্মগুরু হিসাবে আমার কমকে সাহায্য সাজাক করার জাগাবার দরকার আছে না নাই এই জন্য আহলে সুন্নতাল জামাত বিভিন্ন জায়গায় কাজ করছে বিভিন্ন জায়গায় প্রচার করছে জাগো আমার জাতি জাগো আমার কম ভাবো বোঝো আগে দেখেছিলাম মুখ আলাদা এখন দেখছি মুখ আলাদা আজ আমরা বড় দুঃখ লাগে এই বাংলার বুকে আমার রাজ্য সরকার কি বলছে রাস্তার পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেওয়া হবে মুসলমানের বাচ্চা মাদ্রাসায় পরে ওদেরকে মিড ডে মিল দেওয়া হবে না শুনেছেন আপনারা কথা বলুন আমার সাথে একমত তো নাকি তাহলে আমার রাজ্য সরকারের নজরে পথচারী কুকুরের বাচ্চা থেকেও মুসলমানের বাচ্চা ভালো না খারাপ তাহলে যে মুসলমানের বাচ্চাকে পথচারী কুকুরের থেকে রাজ্য সরকার খারাপ নজরে দেখে যে পথচারী কুকুরের বাচ্চাকে মিড ডে মিল মাদ্রাসার বাচ্চাদের মিড ডে না তাহলে সেই সরকারকে তো আমাদেরও ভাবানো দরকার যে আমরা তোকে টিকিয়ে রেখেছি বলে তোর ভাইপোর গাড়ি বাড়ি হচ্ছে আমরা সরে গেছি বলে বামফন্ড উড়ে গিয়েছিল আমরা ছিলাম বামফন্ড ছিল আমরা সর্ব তুয়া চলে যাবি এটা দেখানো দরকার আছে না নাই এটা তো আমাদের দায়িত্ব একজন বাপ হিসাবে আমার ছেলেটা কি করে চাকরি পাবে শিক্ষা পাবে ভালোভাবে বাঁচবে মাথা তুলে ধর্ম পালন করবে এটা আমাদের ভাবা দরকার আছে না নয় সরকারের কি কাজ মন্দির করা না মসজিদ করা কোনো কিছু কাজ নয় সরকারের কাজ চারটে জিনিস নাগরিককে দিতেই হবে শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান সরকারকে দিতেই হবে এটা সংবিধানের রুলস শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান বাসস্থান বলুন সরকার আমাদেরকে শিক্ষা দিচ্ছে পঁচিশ হাজারের ওপরে স্কুল বাংলায় বন্ধ উত্তরপ্রদেশেও বন্ধ আসামেও বন্ধ গুজরাটেও বন্ধ ওখানে বিজেপি বন্ধ করছে অর্থাৎ আর এস এস এর ইশারায় আর এখানে মমতা বন্ধ করছে আর এস এর ইশারায় আর বাংলায় আর এস এর স্কুল খোলা হচ্ছে সেখানে প্রকাশ্য অস্ত্র ট্রেনিং দেওয়া হচ্ছে আর এই পাশে পূর্ব মেদিনীপুরে আর এক কমনাল ভূত বেরিয়েছে কিছুদিন আগে ইফতার করত মুসলমানের সাথে এখন কমনাল হয়ে গেছে ও দিন রাত ধরে মুসলমানকে গাল দিচ্ছে জিহাদি বলছে রোহিঙ্গা বলছে আর ওকে পাহারা দিচ্ছে কে রাজ্য সরকারের পুলিশ তার মানে তুই যা মুসলমানদের গাল দে ভয় দেখা আর আমি বলবো আমার থেকে সরে গেলে ভোট ভাগ হলে বিজেপি চলে আসবে অতএব মুসলমান আমার কোলে ফিরিতে থাকবে আর আমি থাকবো দাদা যা কাজ করছে আর এস এর ইশারায় আমি সেই কাজটাই তো করে দেবো শোনেন পশ্চিম বাংলাতে বিজেপির লক্ষ্য নাই যদি পশ্চিম বাংলায় বিজেপির লক্ষ্য থাকতো একটা কথা শুধু মাথায় ঢোকেন পশ্চিম বাংলায় বাঙালি থাকে না বাঙালি জোরে বলুন তাহলে বিজেপি কখনো বাঙালিদের ঘরে গাল দিত বাঙালিদের ঘরে উড়িষ্যায় মারতো বাঙালিদের ওপর জুলুম করত তার মানে কি বিজেপি টিএমসি কে ক্ষমতায় আনার জন্য এই অফারগুলো করে দিচ্ছে কথা বুঝে আসছে কেন অন্য কেউ যদি এসে যায় তাহলে কিন্তু আর এস এর ঘটি এই বাংলায় ছিল না থাকবে না বিগত দিন তো বামও ছিল কংগ্রেস ছিল তারাও অনেক ভুল করে অস্বীকার করব না আমি কেন একজন আমাকে সত্য কথা বলতে হবে কিন্তু এটা স্বীকার করতে হবে বাম কংগ্রেসে না বলে এই বাংলায় কিন্তু বিজেপিকে দেখা যায় না ঠিক না বে ঠিক ওই গুজরাটিদের ঘরের রাস্তা তো আপনি দেখিয়েছেন ওরাই বাংলার রাস্তা চিন্ত কি করে আপনি তো দেখিয়েছেন উনিশশো আটানব্বই সালে অটল বিহারী বাজপেয়ের হাত ধরে দল তৈরি করলেন অটল বিহারী অর্থ দিলেন আস্তে আস্তে মন্ত্রী হলেন হলেন কয়লা সাজ করে আস্তে আস্তে বাংলায় আপনি ওই বিজেপি আস্তে আস্তে এনেছেন আনন্দবাজার পত্রিকার একটা ফন্ড পেজে খবর বেরিয়েছিল মমতা ব্যানার্জি বলছে বিজেপিকে কে এনে লড়ব কেন বিজেপি যদি বিরোধী দল থাকে তাহলে মুসলমানকে যতই মারো যতই জুলুম করো যতই অত্যাচার করো মুসলমান যেই আমার কোল থেকে নাপবে আমি হুমবুড়ির মা দেখাবো মা নাকি বাচ্চা ঘুমোতে না চাইলে মায়ের কোল থেকে নেবে গেলেই অমনি বলে ছেলে মা আসবে ধরা কে হুম্বুরির মা তারই ঘরের কেউ একজন বড় কেঁথা বা কিছু চাদর জড়িয়েছে ভয় দেখাতো হুম করে ভয় দেখাতো আর বাচ্চা ভয়েতেই মায়ের কোলে উঠে পড়তো তো মমতা বিজেপিকে হুম্বুরির মা বানিয়েছে যেই আমরা নাপতে যাই যেই আমরা কিছু বলি অমনি বলে ওই দেখো হুম্বুরির মা এসছে অমনি হেলিকপ্টারে করে চলে এলো কে টাকলা আসছে কে মুটা আসছে কে রুগা আসছে কে দুবলা আসছে তারা এসে বলছে তাড়িয়ে দেবো মেরে দেবো কেটে দেবো হ্যান করব তান করব কিচ্ছু না শুধু ভয় দেখাচ্ছে যাতে আমরা অন্য কারো কোলে না চলে যায় অন্য কারো কোলে চলে গেলে এই বাংলায় আরএসএস এর হুকুম চলবে না কথা মাথায় ঢুকছে আর বাংলা অন্য রাজ্যের মতো নয় বাংলায় থার্টি ফাইভ থেকে ফার্টি পার্সেন্ট মুসলমান যদি মুসলমান বাংলান তকদিন নিয়ন্ত্রণের ওসিলা যদি না হয় তাহলে মুসলমানকে সবাই জামাই আদর করে কেন কিন্তু দুঃখের বিষয় আমরা নিজেদের ঘরে নিজেরা নুন না বানিয়ে তেজপাতা বানিয়ে দিয়েছি আরে নুন বানাও নুন কথাটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু নুন বেশি লিলো বিপদ না নিলেও বিপদ নুন হো আর তেজপাতা ইউজ করবে আর ফেলে দেবে আমাদেরকে সেটা করছে এখন আমি সংক্ষেপ করব কেন যেতে হবে আপনাদের অসুবিধা হচ্ছে না তো শেষ একটা বিষয় শুধু বলে যাব এস আইআর বিষয়টা কি এসআইআর বিষয়টা কি অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বার তা তেরোবার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়া দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বলন হতে এসআইআর শুরু হয়েছে না হইনে তাহলে রাজ্য সরকার আজকে বলল সে বেঁচে আছে না মরে গেছে তাহলে আজকে এসআইআর হলো কোন এই কই ফেজলিবাদের কার আছে না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এম দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারতো যে আমার বাংলায় এসআই আর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে এস আর হতে দেবো না যদি হয় লড়াই করব একটা বাদ গেলে ছাড়বো না উপরন্তু দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে এই আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নে অতএব হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের ঘরের সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকির বিরোধী করো তাহলে দুশো একুশ কোটি টাকা এস আয়াত যাতে হয় এর জন্যে রাজ্য সরকার বাজেট করেছে আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার এসআইআর দ্রুত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইআর এর পক্ষে না বিরুদ্ধে কিন্তু এরপরও আপনাদেরকে বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে এমপি হতে পারে আপনাদের ভোটে যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমপি মন্ত্রী প্রধান আমাদের ধরা দরকার আছে না তাই ঘাবরে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবাকালি সম্পত্তি নয় যদি কারোর ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি আমাদের পূর্ব পুরুষদের অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছেন যদি রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি থাকেন উঠে দাঁড়ান রাজি থাকেন উঠে দাঁড়ান কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এসআইআর জন্য খরচ করছো এই বিজেপিও দোষী রাজ্য সরকারও অদোষী আমার এই কথাতে তারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে জোরে বলেন খালি হাতে বলে বলে বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে বলেন বাড়বে না কমবে আর একটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো